এ মুরাদ, তুমি স্কুল ছুটির পরে বাইরে দাঁড়াবা, তোমার সাথে আমার কথা আছে, ঠিক আছে? এ মুরাদ, এদিকে আসো। তুমি নাকি কালকে স্কুলের পিছনে বসে বন্ধুদেরকে নিয়ে দেবালে বসে সিগারেট খাইছো?
খাইছি তো।
হ্যাঁ?
আমার বাপের টাকা দি খাচ্ছি, আপনার সমস্যা কি? আপনার টাকা দি খাচ্ছি?
বেয়াদব, আবার মুখে মুখে তর্ক করো, হ্যাঁ? অসভ্য কোথাকার, হ্যাঁ? যাও এখন, এখন যাও। আর জীবনে না দেখি এসব বেয়াদবি করতে।
আঁই অনর আব্বুরে রাইখুম।
ও ফুত, তুই ইল্লা গরি কিল্লাই হাঁদর দে?
মাস্টারে মাইজ্জে দে আঁরে।
কিল্লাই?
বন্ধু অক্কল শয়তানি গরি দে তালে মারি আঁর গাল টাল ফাড়াই ফেললি।
ও বুক চা, আঁর ফোয়ারে হইল্লা গরি মাইজ্জে। ফুরা মাস্টরে মারিয়েনে তো গাল টাল ফুলাই ফেলিয়ে। মাস্টর ইবা আছে নি স্কুলত?
আছে স্কুলত।
আয় চল। আয় চল, মাস্টর ইবারে চাই লইয়ুম। আঁর ফোয়ারে কিল্লা গরি মাইজ্জে ইল্লা গরি, চল। ইল্লা মাস্টর, আঁর ফোয়ার গাত আত তুলি দে, গুরু ফোয়ারে ইল্লা গরি মারে না? আঁই আজি চাই লইয়ুম মাস্টর ইবারে, তুই আঁরে একবার দেহাই দে ফুত, চল আঁরে এক্কানা দেহাই দে। মাস্টর ইবারে আঁরে দেহাই দে তো একবার।
এই তো আব্বু, মাস্টর ইবারে মাইজ্জে দে।
ও মাস্টর সাব, তুই হইল্লা গরি মাইজ্জো দে ফোয়া ইবারে? গুরু ফোয়ার গাত ইল্লা গরি আত তুলো না? হ্যাঁ, গুরু যারগই ন গরি কি বুড়ো যার গরিবো না? ইয়ান হইল্লা হতা হইতে লাগবো দে।
বড় ভাই, আপনি আমার কথাটা আগে শুনেন, ওর অপরাধটা আপনি আগে বোঝার চেষ্টা করেন।
কি হতা ইনতো? তোর হইল্লা হতা ইনতো? তুই ফোয়াছার গাত ইল্লা গরি আত তুলো না? আজির ফর তুলো এনে ফোয়াছার গাত ইল্লা গরি আত তুলিবে, আঁই আর একদিন তোঁয়ারে আর ছাড় দিতাম ন। তোঁয়ার আত হাড়িয়ে নাই লই যাইয়ুম গই। খিয়াল রাইক্কো মাস্টর সাব ইয়ান। আঁই হতা আর হইতাম ন বারবার। আজিয়া সাবধান অই যও। চল, ও ফুত চল। মাস্টরর হত বড় সাহস, আঁর ফোয়ারে ইল্লা গরি মাইজ্জে দে, আঁর ফোয়ার গাত ইল্লা গরি আত তুলি দে, আরেকবার মাইল্লে ফুত আঁরে একবার হবি দি তুই।
আঁই আরো তোঁয়ারে তোয়াইদ্দি।
কি হস না ভাই?
তোঁয়ার ফোয়ারে দেহিদ্দি হালি স্কুলর ফিছদি বই সিগারেট হার।
কি হস?
আঁই আরো স্কুল মাস্টাররে যাইয়েরে বিচার দিয়েছি, বিষয়গান ইবা চাইবো বুলি হইয়ে।
ও ফুত, তুই আঁরে সত্যি গরি হ তো, তোর স্কুলর মাস্টার কিল্লাই মাইজ্জে? হস না ফুত, তুই আঁরে সত্যি গরি হস না হতা ইয়ান।
হালি সিগারেট হাই দে তাল্লাই আঁরে মাইজ্জে দে।
ও বাজি, তুই তো আঁরে সত্যি হতা ন হস, তুই তো আঁর লই মিছা হতা হইয়স। তুই গুরু ফোয়ার হতা হুনি আঁই স্যারর গাত আত তুলি দি।
কি হঅ?
ও বাজি, আঁই কি ভুল গইজ্জি দে?
ওরে আল্লাহ।
আঁই তো ন বুঝি এনে স্যারর গাত আত তুলি ফেলাই। এই গুরু ফোয়া ইবার হতা হুনি তো আঁই স্যাররে মাইজ্জি। হইল্লা গরি গাত আত তুললি। চল। এহন চল, আঁই চাইয়েনে স্যারর ঠেং ধরিয়েনে ক্ষমা চাইয়ুম। মাফ চাইয়ুম, চল।